আপনারা কি আমার পাশে থাকবেন? আপনারা যদি পাশে থাকেন দুই হাত তুলে চিৎকার দিয়ে বলেন, আপনারা আছেন পাশে? যদি আমি পরীক্ষায় ফার্স্ট হই, উপরওয়ালার উপরে বিশ্বাস রাখি এবং আমাদের নেতা তারেক রহমানের উপরে বিশ্বাস রাখি, এমন কোনো ক্ষমতা নাই যে আমার চূড়ান্ত মনোনয়ন কেউ ছিনিয়ে নিবে ইনশাআল্লাহ।
খুব খুশি আমি। আমি লোভের বেলায় দোয়া করি আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে।
আপনার কাছে হ্যাঁ, আমরা নেতা জনাব তারেক রহমান, তার জন্মদিন উপলক্ষে আমরা তার পক্ষ হইতে আপনার এই ঘরটা আমরা প্রদান করলাম। আপনি আপনার নেতার লাগে দোয়া করবেন তো ইনশাল্লাহ। জি, দোয়া করেন আপনার নেতার লাগিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
জনাব আল্লাহ সালমান ওমর রুবেল ভাইকে আজকের এই সভায় প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জননেতা জনাব তারেক রহমানের একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের দুই নং জুগলি ইউনিয়নের একজন অসহায় বৃদ্ধ মহিলা শাহিদা খাতুনকে গড় প্রদান অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যারা আজকের এই আয়োজন করেছেন সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমানের একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা এই দুই নং জুগলি ইউনিয়নের একটি অসহায় পরিবারকে আমরা গড় প্রদান করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমানের কর্মকাণ্ডকে অনুসরণ করে হালুয়াঘাট এবং ধুবাউড়ায় জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে কাজ করার চেষ্টা করি। জনাব তারেক রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার বড় সন্তান। তারেক রহমানের উপরে এই সকলের আকর্ষণ ছিল কিভাবে তারেক রহমানকে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করে যেন তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে আর অবস্থান করতে না পারে, দেশি এবং বিদেশি ষড়যন্ত্র মিলে ভয়াল নির্যাতন করা শুরু করলো। তাকে মেরে ফেলতে চেয়েছিল।
তিনি অনেক দিন পায়ে হাঁটতে পারেন নাই, অনেক দিন তিনি স্বাভাবিক চলাফেরা করতে পারেন নাই। সে প্রতিনিয়ত বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে, প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজখবর নিচ্ছেন এবং নিয়মিত উনি যোগাযোগ করছেন। সেই তারেক রহমানের একজন কর্মী হিসেবে আমি গর্ববোধ করি। সেই তারেক রহমানের একজন কর্মী হিসেবে এই হালুয়াঘাট ধুবড়ার মানুষের জন্য আমি কাজ করছি। আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়ে আপনারা প্রমাণ করে দিলেন, মানুষ কর্ম করলে সেই কর্মের যে ফল, সেই ফল আপনারা এখানে উপস্থিত হয়ে দেখিয়েছেন। আমরা এমন একটা হালুয়াঘাট চাই, ব্যবসায়ীরা নিশ্চিন্তে তাদের ব্যবসা পরিচালনা করতে পারবে, দুর্নীতিমুক্ত প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান হবে, প্রতিটি মাদ্রাসা হবে, প্রতিটি মসজিদ হবে। আমরা এমন একটি হালুয়াঘাট চাই যে এলাকার সন্তানরা চোরাকারবারি মাদকের সাথে জড়িত হবে না, তারা তারা স্বাভাবিক জীবনযাপন করবে। আজকে দল থেকে প্রাথমিক মনোনয়ন দিয়েছে। আমি বারবার বলছি, আমাদের সংগ্রামী মহাসচিব স্পষ্ট করে বলে দিয়েছে, আমরা দলের পক্ষ থেকে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রাথমিক মনোনয়ন দিয়েছি। এই মনোনয়ন যে কোনো সময় পরিবর্তন পরিবর্তন হতে পারে। আমি দলের একজন কর্মী হিসেবে দুই হাজার আঠারো সালে দলের প্রাথমিক মনোনয়ন পেয়েছিলাম। আমি আশা রাখি, ভরসা রাখি এই এলাকার মানুষের উপরে। সাধারণ মানুষ আমাকে যেইভাবে ভালোবাসে, সাধারণ মানুষ যে সম্মান, যে ইজ্জত যা আমাকে দেয়, আমি মনে করি অনেক এমপি হয়েছেন, অনেক মন্ত্রী হয়েছেন, এই ধরনের সম্মান ইজ্জত মানুষ পায় না। আমার কর্মের মাধ্যমে আমি এলাকার মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছি। আমার কর্মের মাধ্যমে আপনাদের সন্তান হিসেবে আমি জায়গা করে নিয়েছি। আমার কর্মের মাধ্যমে আপনার ভাই হিসেবে আপনার হৃদয়ে জায়গা করে নিয়েছি। আমি এই কর্মকাণ্ড অব্যাহত রাখতে চাই। আপনারা কি আমার পাশে থাকবেন? আপনারা যদি পাশে থাকেন দুই হাত তুলে চিৎকার দিয়ে বলেন, আপনারা আছেন পাশে? আপনারা আশা রাখতে পারেন, আমি যার কর্মী হিসেবে কাজ করছি উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, উনি বেগম খালেদা জিয়ার সন্তান। উনি কাউকে কথা দিয়েছেন এবং সেই কথার বরখেলাপ করেছেন, এই ধরনের নজির আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না। সেই নেতা হলো আমাদের তারেক রহমান।
তারেক রহমান যা বলেন তাই করেন। আপনারাই বলতে পারবেন, যদি আমি পরীক্ষায় ফার্স্ট হই, উপরওয়ালার উপরে বিশ্বাস রাখি এবং আমাদের নেতা তারেক রহমানের উপরে বিশ্বাস রাখি, এমন কোনো ক্ষমতা নাই যে আমার চূড়ান্ত মনোনয়ন কেউ ছিনিয়ে নিবে ইনশাআল্লাহ। সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, মানবতার নায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।